আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি এখন আপনাদের সামনে সূরা মুজাদালার একুশ থেকে বাইশ নম্বর আয়াত, এই দুইটি তেলাওয়াত করে শোনাবো ইনশাআল্লাহ, একুশ এবং বাইশ। শুনুন মহান রাব্বুল আলামিন কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে আমি এবং আমার রসুল অবশ্যই জয়ী হব। নিঃসন্দেহে আল্লাহ তাআলা শক্তিমান, পরাক্রমশালী। হে হে রসুল, আল্লাহ তাআলা ও পরকালের উপর ঈমান এনেছে এমন কোনো সম্প্রদায়কে তুমি পাবে না যে তারা এমন লোকদের ভালোবাসে যারা আল্লাহ তাআলা ও তাঁর রসুলের বিরুদ্ধাচরণ করে। যদি সে আল্লাহ বিরোধী লোকেরা যদি সে আল্লাহ বিরোধী লোকেরা তাদের পিতা, ছেলে, ভাই কিংবা নিজেদের জাতি গোত্রের লোকও হয়, তবুও নয়। এই আপোষহীন ব্যক্তিরাই হচ্ছে সেসব লোক যাদের অন্তরে আল্লাহ তাআলা ঈমান লিখে দিয়েছেন এবং নিজস্ব গায়েবী মদত দিয়ে তিনি এ দুনিয়ায় তাদের শক্তি বৃদ্ধি করেছেন। কিয়ামতের দিন তিনি তাদের এমন এক জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে, তারা সেখানে চিরকাল থাকবে। সর্বোপরি আল্লাহ তাদের ওপর প্রসন্ন হবেন এবং তারাও সেদিন তাঁর উপরে সন্তুষ্ট হবে। এরাই হচ্ছে আল্লাহ তাআলার বাহিনী। আর এই আর হ্যাঁ, আল্লাহর বাহিনী শেষতক কামিয়াব হয়। সম্মানিত ভাই এবং বোনেরা, এর আগের উনিশ নম্বর আয়াতে আল্লাহ পাক নাফরমানদেরকে, অবিশ্বাসীদেরকে, কাফের মুশরিকদেরকে হিজবুস শয়তান বা শয়তানের দল হিসেবে আখ্যায়িত করেছেন। এখানে এসে আবার বিপরীত মর্মে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের কথা বলেছেন যারা আল্লাহ তাআলা এবং পরকালের উপরে ঈমান আনে এবং রসুলকে ভালোবাসে এবং এমন লোকদেরকে ভালোবাসে যারা আল্লাহ এবং তার রসুলের উপরে সন্তুষ্টির জন্য আমল করে। শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাদের জান্নাতে দাখিল করা হবে এবং তারাই হবে আল্লাহর দল, হিজবুল্লাহ। কালামে পাকে হিজবুল্লাহ শব্দটা উল্লেখ করা হয়েছে এবং সেই হিজবুল্লাহর জন্যে এখানে আপনার যে পরিণামের কথা বলা হয়েছে সেটা অত্যন্ত সন্তোষজনক এবং উৎসাহব্যঞ্জক। জান্নাতে দাখিল করা হবে তাদের এবং জান্নাতের বর্ণনা দেওয়া হয়েছে যে তার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রস্রবণী সমূহ প্রবাহিত হতে থাকবে।
দয়াময় আল্লাহ আমাদেরকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করুন এবং যারা আল্লাহ এবং তাঁর রসুলের বিরোধিতা করেছে তাদের সঙ্গ পরিত্যাগ করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।